প্রিয় ভিউয়ার্স, ফ্রিল্যান্সিং শিখতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News T V channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, আছে দৈনিক দুশো টাকা ভাতা, বিনামূল্যে ভর্তি চলছে যুব উন্নয়ন অধিদপ্তর ও যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্পের আওতায় চৌষট্টিটি জেলায় নব্বই দিন ব্যাপী ছয়শো ঘন্টা বিনামূল্যে ভর্তি চলছে। এই বিজ্ঞপ্তিটি আমি শেয়ার করব। তো এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কী কী কাগজপত্র প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এই পেজটি ফলো দিয়ে সাথে থাকলে সবার আগে সকল তথ্য আপনারা জানতে পারবেন। তো এখানে আমরা বিজ্ঞপ্তি দেখার শুরুতে আমরা কিছু স্টুডেন্টদের যে তারা যে কৃতকার্য হয়েছে এখান থেকে শিখে তাদের যে এখানে বক্তব্য কমেন্টে তারা লিখে দিয়েছে, এগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন যে অনেকে অনেক কাজ করে, কত ডলার ইনকাম করেছে, কিভাবে শিখছে, কিভাবে কি, এখানে বিস্তারিত তাদের স্টুডেন্টদের মানে কৃতকার্য ফলাফল এখানে কমেন্টে দেওয়া আছে এবং কারা এখানে অর্থাৎ এক্সপার্ট যে ইনস্ট্রাক্টর রয়েছে তাদের নাম, তাদের পদবি এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন এবং কি কি এখানে শেখানো হয়, কি কি কোর্স শেখানো হয়, ওই website, graphics design, digital marketing, Microsoft Office, এই পপুলার যে এখানে কোর্স রয়েছে সেই কোর্সগুলো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য দেখতে পারবেন। তো চলুন কথা না বলে আমরা বিজ্ঞপ্তিটি এখান থেকে দেখে নেই। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক এই কোর্সটি এখানে বলা আছে শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প পরিচালনা e learning and earning limited, সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে। দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের আটচল্লিশটি জেলায় তিন মাস ব্যাপী ছয়শো ঘন্টা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে। সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য ভিডিওটি দেখে নিন। এখানে শুধুমাত্র উল্লেখিত ষোলোটি জেলায় আবেদন গ্রহণ করা হবে। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁ, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ এই ষোলোটি জেলায় বর্তমানে আবেদন চলছে। আর বাকি সকল জেলায় অর্থাৎ ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী, খুলনা, রংপুর, বরিশাল, সিলেট বিভাগের আটচল্লিশ জেলায় আবেদন করার জন্য অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন। তো বর্তমানে এই ষোলো জেলায় আবেদনের ডেট দেওয়া হয়েছে। আর এই আটচল্লিশ জেলার যেটা, এটা আবেদন এখন পর্যন্ত শুরু হয়নি, তো পরবর্তীতে আবার শুরু হলে আমার বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে যোগ্যতা হচ্ছে কমপক্ষে এইচএসসি বা সমমান পাস, প্রশিক্ষণার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। প্রশিক্ষণ ভাতা হচ্ছে দৈনিক দুইশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। ক্লাসের সময়কাল হচ্ছে তিন মাস ব্যাপী, সপ্তাহে ছয় দিনেই, প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাস, ছয়শো ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পন্ন হবে। এই প্রকল্পটি পরিচালনা করছে দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড। শুধুমাত্র উল্লেখিত ষোলোটি জেলার আবেদন গ্রহণ করা হবে। আমি আবারও বলছি, ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ এই ষোলোটি জেলা আবেদন করতে পারবে। নবম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর। লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে তেইশে মার্চ দু হাজার পঁচিশ। সময়, স্থান মেসেজের মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনি আবেদন করবেন, আবেদন করার পর আপনি যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইলে এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে সময় এবং স্থান। আবেদন করার জন্য আপনার প্রয়োজন নাম, your email, mobile number এবং সিলেক্ট এখানে ডিস্ট্রিক্ট দেওয়া আছে, অর্থাৎ কোন জেলায় আপনি আবেদন করতে চান। ভোলা, চাঁদপুর, কুমিল্লা, ঢাকা, গাজীপুর, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, মাদারীপুর, নড়াইল, রাজবাড়ী, রাজশাহী, শরীয়তপুর, শেরপুর, সুনামগঞ্জ, সিলেট এবং ঠাকুরগাঁও। এরপরে এখানে আপনার full address as per N I D card অনুযায়ী এবং সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে কোন ধরনের আপনার শিক্ষাগত যোগ্যতা রয়েছে, last education qualification, G P A, passing year, your age এবং কম্পিউটার লিটারেসি, আপনার বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, অর্থাৎ কোন ধরনের কম্পিউটার আপনি জানেন এবং ল্যাপটপ আছে কি না, এখানে ইয়েস এবং নো, এবং তিন মাস বা সপ্তাহে এখানে আপনি কোর্স অর্থাৎ ক্লাস নিয়মিত করতে পারবেন কিনা। এরপর আপনার একটি ছবি, এরপর অ্যাপ্লাই বাটন ক্লিক করার পর আপনার আবেদন সম্পন্ন হবে। এরপর এখান থেকে যদি আপনি ঠিকানা জানতে চান তাহলে এখানে প্রত্যেকটা ফেসবুকের ঠিকানা এখানে দেওয়া আছে। যদি আমি ঠাকুরগাঁ ক্লিক করি, ঠাকুরগাঁ ক্লিক করলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে কোর্সসমূহ লেখা রয়েছে এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঠাকুরগাঁর ইমেল নাম্বার দেওয়া হয়েছে, ই লার্নিং আনলিমিটেড ঠাকুরগাঁ। এখানে যারা কোর্স করে তাদের তথ্য এবং ছবি, ভিডিও, এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য জেনে নেবেন। জাস্ট আমি একটা আপনাদেরকে দেখাই দিলাম। তো এখন কিভাবে আপনি এই কোর্সটা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনার E slash L A E L T D dot com যে ওয়েবসাইট লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করলে আপনার এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। ইন্টারফেস এখান থেকে আপনি উপরে দেখতে পারবেন এই যে বিনামূল্যে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, তাহলে এই যে ষোলো জেলা আবেদন, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সকল তথ্য ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে আপনার আবেদন সম্পূর্ণ হবে। আর আপনি যদি আপনি যে জেলায় আবেদন করতে চান সে কোথায় ঠিকানা অর্থাৎ মোবাইল নাম্বার যদি সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে এই যে নিচে যে ফেসবুক লোগো সহ জেলার নাম রয়েছে সেই জেলায় ক্লিক করবেন। যেমন আমি ভোলায় এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে তাদের ফেসবুকের যে পেজ রয়েছে সেই পেজ থেকে এখান থেকে বিভিন্ন ধরনের তথ্য, ডকুমেন্টস আপনি জানতে, এই ফোন নাম্বার দেওয়া রয়েছে, ইমেল আছে, এখান থেকে কি কি কোর্স আপনি করতে পারবেন, এটার ঠিকানা কোথায় এখানে দেওয়া রয়েছে যে second third floor, centre western road, Sadar road, Bhola. এরপর এখানে একটা বিজ্ঞপ্তি রয়েছে সাতাশ দুই পঁচিশ তারিখের, এখানে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি, এখানে কোথায় কোথায় ভর্তি করা যাবে সেই তথ্য এখান থেকে দেওয়া আছে। অর্থাৎ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি যুব উন্নয়ন অধিদপ্তরের পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ তিরিশ জুন দু হাজার পঁচিশ তিন মাস মেয়াদি, ষোলোটি জেলায় আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী, বাইশ তারিখ শেষ, দৈনিক দুশো টাকা ভাতা, চব্বিশ তিন মৌখিক পরীক্ষার তারিখ, তেইশ তারিখ হচ্ছে যে লিখিত পরীক্ষা, চব্বিশ তারিখ মৌখিক পরীক্ষা। তো এই বিজ্ঞপ্তিটা এখান থেকে আপনারা দেখতে পারেন কীভাবে আবেদন করবেন, আবেদন লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর এছাড়াও যদি সবার আগে যে কোনো তথ্য জানতে চান তাহলে কর্মসংস্থান জব নিউজ নামে যে পেজটি রয়েছে পেজটি ফলো দিতে থাকবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। এছাড়া যদি আরও বেশি জানতে চান তাহলে কোনো তথ্য যদি জানতে চান আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেও বিভিন্ন ধরনের তথ্য আমার কাছ থেকে জানতে পারবেন।